আমি কত দেশে কত দিকে যাই, কত পুরুষ দেখি বাবে আমার বাবার মতো নাই। আমি কত দেশে কত দিকে যাই, কত পুরুষ দেখি বাবে আমার বাবার মতো নাই। যদি বাবাই বেঁচে থাকতো কত দোয়া করতো, যদি আমার বাবা থাকতো। ঠিক কিনা কন? আজকে তো হুইল চেয়ারে করে হইলো আমার বাবা এখানে চলে আইতো। যতবার মাহফিলে আসছি আমার ফুতে আইব, আমি যাইতাম না, চলে আইতো। কিন্তু আজকে বাবা নেই, নেই। এ চন্দ বানাইছি। আমার বাবা যদি থাকতো এমন কি আর হইতো, দিবারাতি বারে বারে আমার খবর লইত। আমার বাবা যদি থাকতো। রাত্র তিনটা চারটা বাজেও ফোন দিত, বাবা কই আছো, কদ্দুর আইছো, মাপলাটা গলায় ফেসাইও বাবারে, ঠান্ডার দিন, কই আছো, কোথায় আছো। গত পাঁচ ছয় বছর আগে মনে আছে আমাদের মকবুল মুক্তার সাহেবের একজন ছেলে মজু ভাই সহ ওই ফেরিঘাটে ব্যবসা করত, মাওয়া ফেরিতে। আমি তো জানি না, কুষ্টিয়ার থেকে মাহফিল থেকে আসতেছি, ফেরির মধ্যে আমার গেছে এদিকে এদিকে কি আমাদের ফিসা বুজুর সহ ডেররা। তখন পরিচয় দিল, ওনার না কামাল ভাই না কি জানি আছিল, কবির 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 আইসিনি কই মনে আসেনি? আয় হায় রে, পরে এমন খানা দিল ফেরির মধ্যে, বিল দিতে বললাম, কিসের বিল? আমরা আমার দেশের লোক, আল্লাহ বলেছে কিসের বিল? আমার ভাইজানে বিলটা দিয়ে লাইছে। আসেননি আপনি? আপনার আব্বা দুনিয়াতে নাই, খাস করে দোয়া করে আল্লাহ আপনার ব্যস্ত হিসেবে কবুল করুক, আমিন কন। ওসিয়ত করে গেছে আমার জানাজা দেওয়ার জন্য, আমি জানাজা শরীক হইতে পারছি। এই কথাটা কেন বললাম? ওই ঠান্ডার ওই দিনে এমন ঠান্ডা পড়ছে ফেরিতে, আমার আব্বা ফোন দিছে, বাবা রে কিছু খাইছনি? আরে বাবা আপনি মুখ মুক্তার সাহেবরে চিনিননি? কয় মনার পুরে রাখবো হুরান বেড়ে, তা ওনার ছেলে এমন খানা দিছে আজ। কয় আল্লাহ তোরে ভালো রাখ, আমি তো দোয়া করি আল্লাহ তোরে ভালো রাখ। তো সেদিনের কথাটা মনে পড়ল। এখন আর মোবাইল নাম্বার এখনো আমার মোবাইলে আছে, তিন বছর হয়ে গেছে, এখন আর বাবার কল থেকে কল আসে না। ভাই কমিয়ে যায়, পরিবার কমিয়ে যায়, বোন ঘুমিয়ে যায়, সন্তানরা ঘুমিয়ে যায়, কিন্তু মা বাবার চোখে সন্তান বাহিরে থাকলে ঘুমে ধরে। চেষ্টা করবেন কেল গড়াগড়ি হইব, ঘুম হইত না। কথা বাস্তব কিনা কন?
এই জন্য এই চন্দ্রটা বানাইছি। আমার বাবা যদি থাকতো এমন কি আর হইতো, দিবারাতে বারে বারে আমার খবর লইতো। আমার বাবা যদি থাকতো। মারহাবা কন। আল্লাহ তুমি অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম যাদেরকে দেখেছি, সালাম বিনিময় হয়েছে, কথা হয়েছে, অথবা যাদেরকে দেখি নাই, যারা এই মাদ্রাসা ভবন, এই মাদ্রাসার ভূমি, এই মাদ্রাসার ছাত্র, অনেকে আছে গ্রাম থেকে গাছ দিয়েছেন, বাঁশ দিয়েছেন, জায়গা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। এই মাদ্রাসা প্রতিষ্ঠা দিন দিন এত বড় হয়েছে। ও মালিক, তুমি সকলকে কবুল করো। এই সবাই আমিন বলেন। আমার নবীজি বলেন, আল্লাহ সবচাইতে বড় দানকারী। সুম্মা, তারপরে কে? নবীজি বলে সুম্মা আনা আজওয়াদু বানি আদম। আদম বনি আদমের মধ্যে আল্লাহর সৃষ্টি জগতে আমি নবী সবচাইতে বড় দানকারী। নবী আপনি কি দান করেন? আমি যে কোরআন হাদিস দিয়ে গেলাম, সুবহানাল্লাহ বলেন না। আমি যে এলেম দিয়ে গেলাম, আমিও তোমাদেরকে বললাম আমি কাউসারের মালিক, আমি যে বললাম আমি সাফায়াতের মালিক, সুবহানাল্লাহ কর। আমি উম্মতের দরদি। কত দরদি ফুলসিরাতের গোড়ায় যখন উম্মত উঠবে, আমার নবী ঘোড়ার মধ্যে দাঁড়িয়ে বলবে সাল্লিম সাল্লিম সাল্লিম। সাল্লিম মানে বুঝছেন, নিরাপদে, সাবধানে সাবধানে পাও রাখো। মা যেরকম সন্তান সাঁকুতে উঠলে টেনশনে থাকে, বাবা সাবধানে যাইও। আমগো সাঁকুতে ধরণী আছে, ফুলসিরাতে কি ধরণী আসেনি? এরকম বিপদের টাইমে একজন মা তার সন্তানের জন্য যত পেরেশানি থাকে, তার চাইতে বেশি পেরেশানি থাকবে নবী ফুলসিরাতের গোড়া দাঁড়িয়ে বলবে ইয়া রাব্বি সাল্লিম সাল্লিম। সুবহানাল্লাহ বলেন না। আমার উম্মত নিরাপদে নিরাপদে তুমি পৌঁছায়া দাও আল্লাহ। সেই নবী সবচাইতে বড় দানকারী নয়? এবার বলে তারপরে কে জানো? বলে কে? মিম বাদি, কয় আমার পরে রাজুলুন আলেমা ইলমা, ওই মানুষটা সবচাইতে দামি যেই মানুষটা এলেম শিখেছে। এরপরে ফানাশারাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা আমিরা ওয়াহেদা, এলেম শিখাইবার ব্যবস্থা করেছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষে স্বর্ণর পাহাড় দান করে দিতে পারে, কিন্তু যে এলেম দান করে গেছে সে হলো সবচাইতে বড় দানকারী। এই জন্য আমাদের ওস্তাদদের জন্য দোয়া করবেন, যারা আমাদের ওস্তাদ, এখানে আজকে অনেক ওস্তাদ বেঁচে আছে, আজকে এখানে বসে আছে, ওস্তাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন। আমরা দোয়া করি, আমরা মাঝে মাঝে চোখের পানি ছেড়ে কান্দি। আজ ওস্তাদের জন্য আমরা দোয়া করার সুযোগ আল্লাহ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। মা বাবার জন্য দোয়া করি, কিন্তু আমাদের সন্তানরা আমাদের জন্য দোয়া করতে পারবে কি না আদৌ আমরা জানি না। দোয়ার সেই পরিবেশ সে পর্যন্ত থাকবে কি না, কারণ দিন যত আমাদের দিকে আসছে, ততই কেন জানি সমাজটা কেমন কেমন হয়ে যাচ্ছে। কাউ কথা কন না, ঠিক কিনা? আপনারা বলেন, বাবার কবরে বাড়ে জিয়ারত করলে সন্তানে এটা লাভ বেশি না? কথা কয় না। আমার বাপে একদিন নল তাই আমার মারে কয়, একটা কামই করছি কি, মানুষে তো আর নাম ভুলি গেছে, আগে কইতে মোবারক ভাই, মোবারক ভাই কয় কি, কয় মালা আসার বাপ, এটা কই আর বা কান্দি দিছে, আল্লাহ ফুতের কারণে এখন মাইসে আমার নাম ধরেই কয় না মালা আসার বাপ। আমার নবীজি বলেন, যে ব্যক্তি আলেম হবে ওই ব্যক্তির মা বাবার পায়ে আল্লাহ পাক জান্নাতি জুতা পরে হাসরে তুলবে। শুধু তাই নয়, মাথার মধ্যে এত বড় একটা পাগড়ি পরায় দিবে, নূরের পাগড়ি। পূর্ণিমার চাঁদের যত আলো, মা বাবার মাথার ওই অ্যাওয়ার্ড, ওই পাগড়ির আলো আরো বেশি হবে।